আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? Cooking বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। আমি আজ মিষ্টি কুমড়ার খোসা ভাজি করব। আমি আজ মিষ্টি কুমড়ার খোসা ভাজি করব। আমি প্রথমে এভাবে ছোট ছোট পিস পিস করে কেটে নিচ্ছি। এভাবে আমি সম্পূর্ণ মিষ্টি কুমড়ার খোসাগুলো পিস পিস করে কেটে নেব। লাউয়ের খোসা ভাজি করার জন্য গরম কড়াইয়ে আমি পরিমাণ মতো কাঁটি সরিষা তেল দিয়ে দিয়েছি। পরিমাণ মতো পরিমাণ মতো পেঁয়াজ পাতা কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো, পেঁয়াজ বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ, আদা বাটা এক চামচ, জিরা বাটা এক চামচ, লবণ এক চামচ, হলুদ গুঁড়া হাফ চামচ। এখন আমি নেড়ে চেড়ে দেব তেলের সাথে মশলাগুলো সুন্দরভাবে মিক্সড হওয়ার জন্য। আর এভাবে মশলাগুলোর সাথে তেল মিক্সড করে নিলে বাজিটা দেখতে অসাধারণ সুন্দর লাগে এবং একটা সুগন্ধ বের হয়। এখন আমি ধুয়ে রাখা মিষ্টি কুমড়ার খোসা দিয়ে দেব তেলের মধ্যে, নেড়ে চেড়ে দেব যেন তেল মশলা মিষ্টি কুমড়ার খোসা সুন্দরভাবে একত্রে মিক্সড হয়। আমি হালকা তাপে খুব সুন্দরভাবে মিষ্টি কুমড়ার খোসা ভেজে নেব। বেশি তাপে ভেজে নিলে মিষ্টি কুমড়ার খোসা সিদ্ধ কম হবে এবং খাইতে বেশি ভালো লাগবে না। তাই আমি হালকা তাপে ভেজে নিচ্ছি। মিষ্টি কুমড়ার খোসাও সুন্দরভাবে সিদ্ধ হবে, খাইতেও অসাধারণ লাগবে। ঢাকনাতে ডেকে দেবো, অপেক্ষা করব মিষ্টি কুমড়ার খোসা সিদ্ধ হওয়া পর্যন্ত। এখন আমি নেড়ে চেড়ে নিচ্ছি মিষ্টি কুমড়ার খোসা। এভাবে নেড়ে চেড়ে মিষ্টি কুমড়ার খোসাটা সিদ্ধ করে নিতে হয়। অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। বারবার নেড়ে চেড়ে এই মিষ্টি কুমড়া খোসাটা সিদ্ধ করে নিতে হয়, না হয় নিচে দৌড়ে যাবে বা পুড়ে যাবে। আর দৌড়ে গেলে পুড়ে গেলে এই বাজিটা খাওয়া যায় না, বাজে একটা গন্ধ হয়। তাই এভাবে নেড়ে চেড়ে সুন্দরভাবে সিদ্ধ করে নিতে হয়। ঢাকনাতে ডেকে দিলাম, সুন্দরভাবে আরো সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব কিছুক্ষণ।
মিষ্টি কুমড়ার খোসা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। মিষ্টি কুমড়ার খোসা সিদ্ধ হওয়ার পর ঢাকনাটা ঢাকা যাবে না, বারবার এভাবে নেড়ে চেড়ে দিতে হবে, না হয় নিচে লেগে যাবে বা পুড়ে যাবে। মিষ্টি কুমড়ার খোসা বারবার এভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর মিষ্টি কুমড়ার খোসা ভাজি সিদ্ধ হওয়ার ঠিক আগ মুহূর্তে ধনিয়া পাতা কুচি দিতে হয়। আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এখন আমি মিষ্টি কুমড়ার খোসা ভাজি নেমে নেব। পাঙ্গাস মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করার জন্য গরম কড়াই আমি কাটি সরিষার তেল পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এতে পেঁয়াজ পাতা কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো, কাঁচামরিচ কুচি দিয়ে দিব পরিমাণ মতো, হাফ চামচ আদা বাটা দিয়ে দেব, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম হাফ চামচ, ধনিয়া গুঁড়া এক চামচ, হলুদ গুঁড়া হাফ চামচ, মরিচ গুঁড়া দু চামচ, লবণ এক চামচ। এখন খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দেব। মশলার সাথে তেলের সাথে মশলাগুলো মিক্সড হওয়ার জন্য। এভাবে সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা সুন্দরভাবে হওয়ার জন্য যেন পড়ে না যায় আমি এতে হাফ ডাবু পানি দিয়ে দেব। মশলা আরো সুন্দরভাবে কষা হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব, অপেক্ষা করব কিছুক্ষণ। মশলাটা আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। মশলা কষাতে আমি ধুয়ে রাখা মিষ্টি কুমড়া দিয়ে দেব। এখন একটু নেড়ে চেড়ে দেব। মশলা কষার সাথে সুন্দরভাবে মিষ্টি কুমড়া মিষ্ট হওয়ার জন্য এভাবে নেড়ে চেড়ে সুন্দরভাবে আমি মিষ্টি কুমড়ার সাথে মশলা মিক্সড করে নিয়েছি। এতে ধুয়ে রাখা পাঙ্গাস মাছের পিসগুলো এখন আমি মিষ্টি কুমড়াতে দিয়ে দিলাম। এখন আবারও নেড়ে চেড়ে মিষ্টি কুমড়ার সাথে মশলা কষার সাথে সুন্দরভাবে পাঙ্গাস মাছের টুকরাগুলো মিক্সড করে নিচ্ছি।
এভাবে নেড়ে চেড়ে সুন্দরভাবে মাছের টুকরোর সাথে মশলা এবং সম্পূর্ণ উপকরণগুলো মিক্সড করে নিয়েছি। এতে পরিমাণ মতো দু ডাবো পানি দিয়ে দেব মাছ এবং মিষ্টি কুমড়া সুন্দরভাবে সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনাতে ডেকে দেব। মিষ্টি কুমড়া এবং মাছ সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব কিছুক্ষণ। সুন্দরভাবে পাঙ্গাস মাছ মিষ্টি কুমড়া সিদ্ধ হয়ে গিয়েছে। তরকারিটা নেমে নেওয়ার ঠিক কিছুক্ষণ আগে ধনিয়া পাতা দিতে হয়। আমি ধনিয়া পাতা এখন দিয়ে দিলাম। ঢাকনাতে ডেকে দেব, অপেক্ষা করব তরকারি হওয়া পর্যন্ত। হয়ে গিয়েছে মিষ্টি কুমড়া দিয়ে পাঙ্গাস মাছ রান্না। আপনারা স্বাদ মতো লবণ জল দেখে এখন আমি নেমে নেব। বিসমিল্লাহ। খুব মজা হয়েছে মিষ্টি কুমড়ার খোসা ভাজি।